আর একটা কথা মাথায় রাখো শোনা, আমি দ্বিতীয়বার মনে আসতে পারি, কিন্তু ফিরে কখনোই না।
এই তোদের গ্রুপে এমন কেউ আছে যে কাস্টমে গেলে হ্যাকারের মতো গেম প্লে দিবে?
আছে তো, আমার ছোট ভাই একাই একশো হ্যাকার মাইরা খেলা শিখছে।
আরে ব্রো, ওই হ্যাকার মাইরা খেলা শিখলে আমি কি বট মাইরা খেলা শিখছি?
আরে ভাই শোন, আমি তোরে বলি।
নো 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 ব্রো, দয়া করে আর সাফাই গাইবেন না।
আরে ভাই সত্যি, আমি হ্যাকারের মতো গেম প্লে দিয়ে থাকি।
তাহলে তো তোর তুলনায় আমি একাই চারটা হ্যাকারের সাথে ভার্সাস করার ক্ষমতা রাখি।
তুমি সিগারেট খাও, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত স্বভাব। আর যারা সিগারেট খায় না তাদেরকে নাকি ছেলের মতো লাগে না। তাহলে আমি বলবো তোমার পারিবারিক শিক্ষার অভাব।
দুই দিন হয়েছে গেম আসছো, এত কাস্টম কাস্টম করে কেন?
এ মামনি ওয়েট ওয়েট, তুই কি বললি? আমরা দুই দিনের প্লেয়ার? আমরা সেই আমলের প্লেয়ার যখন একটা কাস্টম কার্ড দশ টাকা পনেরো টাকা করে বিক্রি করতাম, আর তখন তুই মামনি তোর আম্মুর কোলে বসে ফিটার খাস। এই ফ্রি ফায়ার গেমটা তোরা ডাউনলোড দিছিস দুই দিন দুই দিন চার দিন, তাও বিআর আর সিএস খেলতে, আর আমরা গেমে আসি কাস্টম খেলতে, অন্যের চাপাবাজি বন্ধ করতে। হে সোনামণি, don't take it serious, নাও একটা কিক খাও।
ব্রো, গেমে আমার পাওয়ার চলে, আমরা নতুন প্লেয়ার ভাই, চোখ খুলে দেখ আমরা পুরনো দিনের হ্যাকার। এ তুই কবের প্লেয়ার, কবে ডাউনলোড করছস এই ফ্রি ফায়ার গেম? আমার স্নাইপিং করার স্টাইল দেখলি তুই বলে উঠবি আমি আর বিটুকে সেম। তোর বড় ভাই আমার ফ্যান, শিখাইছি কিভাবে করতে হয় কিল। ব্রো মাইন্ড করিস না, নে কিক খা, চিল।
মানলাম রাজ্য তোমার, তবে এই রাজ্যে রাজত্ব করার ক্ষমতা আমার আছে।
আমি হইলাম এমন যে আমার খারাপ সময় পাশে থাকবো, ওর খারাপ সময় আইতে দিমু না, আর যে আমার লগে বেইমানি করব পরে শান্তিতে ঘুমাইতে দিমু না।
যদিও নেশা করাটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবুও বেডি মানুষের থেকে ভালো।
আমার বাইজা গেছে বারোটা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি বারোটা, করতে দেশ না ঠেডামি তোর মতো আছে ষাটটা।
আমি ভাই কোনো মেয়ের অ্যাটিটিউড সহ্য করতে পারি না। তুমি যতই সুন্দরী মেয়ে হও না কেন, তুমি আমার অ্যাটিটিউড দেখাবা, আমি তোমার আমার ব্লক লিস্ট দেখামু। তোমার ফ্রেন্ড লিস্টে যতগুলা ছেলে আছে তার থেকে বেশি তোমার মতো মেয়ে আমার ব্লক লিস্টে অ্যাভেলেবেল পড়ে আছে, বুঝছো আপু?
পোলাপানের যৌবনের প্রথম ক্রাশ নাকি মনোটন জিক্সার, কিন্তু আমার বেলায় এ মালডা সুজুকি জিএস এক্সআর।
A lion is always a lion.
বুকের অন্য বুকে রেখো মাজাই বেদনা, আমিও আমার মুখের ভাষা ঠিক করে নেব, বেদবি করব না।
That money in the bank machine, play that motherfucking gangsta shit, shoot these motherfucking saviors.
টাকা তো অনেক ছোট বিষয়, জীবন দিয়ে দিব, যে খারাপ সময় পাশে থাকবো।
কোনো বিমা নাই, মাথার ভিত্তে মাথা, আষাঢ় মাসে ভেঙে ছাতা, খুঁজা ফাতা ফাতা বাদ নেই আত্মা।
তোমার কি মনে হয় আমারে মাইরা মুইরা বসকে আলামু এড়াম দেখাও আমারে?
আমারে কাস্টম চ্যালেঞ্জ দেওয়ার আগে একটু ভাইবে শুনিয়ে দিও। হয়তো এখন রেগুলার গেম খেলা হয় না, কিন্তু সেই স্কিল মনে আছে ঠিকই। এখনো যদি আবার খেলা শুরু করি, তোমার মতো দুই চারটা প্লেয়ার রে ফালাই দিমু নিমিষে।
আর কিছুদিন ওয়েট কর, জীবনে যা দেখোস নাই ওইটাই দেখায় দিমু। আমার একটা অভ্যাস কি, আমি সবার লগে চলি না, যারা আমার মতো সাইকো তাগো লগে চলি।
দুই দিন স্যাড স্টোরি দিছি, লোকে ভাবতেছে প্রেমে ছেঁকা খায় দেবদাস হয়ে গেছি আমি, তাও আবার প্রেমে।
হইতে পারে আল্লাহ আমাদের গরিব বানাইছে, কিন্তু যেখানে একবার অবহেলা পাই সেখানে যদি ডায়মন্ড আর হীরা পড়ে থাকে, সেখানে আমাদের দুই চোখও পড়বো না রে ভাই।
চিন্তা করিস না ভাই, যার সাথে এখন ফিউচার দেখার প্ল্যান করতেছোস, একসময় তাকে দেখার জন্য ফেক আইডি খোলা লাগবে।
নায়ক আর ভিলেন দুইটার ফিল আমার কাছ থেকে পাবা। মূল কথা, যে যে রকম ব্যবহার দিবা সে সেই রকম ক্যারেক্টারই দেখবা।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing.
Cause I've been blasting and laughing so long that even my mama thinks.
আমি যেটার পছন্দ করি ওইটা দেশে একটাই, ওইটার মতন দ্বিতীয় এ দেশেই নেই।
আমি দুর্বল নই, চুপচাপ থাকতে পছন্দ করি। ভদ্রতা আমাদের স্বভাব, আপনি খারাপ হলে আমি খারাপের বাপ।
সমস্যা নাই, সবগুলা চেহারাই মনে আছে, সময় মতো খুব দিয়ে দিমু।